লাজফার্মার মতো প্রতিষ্ঠানে ওষুধের আউটলেটে মিলছে বাচ্চাদের ওষুধ নিয়ে বিভিন্ন অনিয়মের অভিযোগ। ভোক্তা অধিকার অভিযানে ভুল স্বীকার করলেন।
সতর্কতামূলক দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো।
এটা এটা তো মারাত্মক জিনিস।
হুম, বাচ্চাদের সাপোসিটরি
হ্যাঁ, সাপোর্ট
গত মাসে স্যার
দুইটা বিক্রি করেছে।
তাহলে কার ক্ষতি করছেন কে জানে,
স্যার লাস্ট মে
এটা গেল মাসে স্যার, এই শরীরে গেল মাসে আমি এমআরপি
পলিতে দেন
মাসে লাস্ট সেল।
গেছি এটা।
পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে মেয়াদ পণ্য সংরক্ষণ
শুধু একটা অপরাধ
এটা একটা পলিতে দেন এগুলো।
অপরাধে।
আমরা
আবার নিজেরা তো প্রাইস লাগান আপনারা, যে বললেন যে নিজেরা প্রাইস লাগান না, এই যে গান মেশিন
স্যার এটা স্যার কার্টন কিনে নিয়ে আসা হয় স্যার, এক কার্টনে পাঁচটা পাঁচ কেজি করে থাকে।
তার প্যারামিটারই খুব ছোট মনে হচ্ছে, কিন্তু যে বাচ্চা এটা ব্যবহার করেছে তার জন্য কি হবে? আপনি একটু নিজেকে ওই কাতারে দাঁড় করিয়ে বলেন।
আমি একটু আমি একটু বলি স্যার, আমি একটু বলি স্যার, এটা চেকিং এ আমার ভুল হয়ে গেছে, যেটা আসলে আমার দরকার ছিল আগে আরো ভালো করে চেক করে দেওয়া।
হুম,
হয়তোবা আমি চেক দিচ্ছি যেখানে দুইবার, সেখানে আরো তিন চারবার চেক দেওয়া আমার দরকার ছিল। আসলে স্যার যথেষ্ট চেষ্টা থাকি যে
এটা পলিতে দেন
তাহলে
আমাদের
যেগুলো ওগুলো।
এটা পাইলাম মেয়াদ উত্তীর্ণ, এটা এক বছরের জেল, পঞ্চাশ টাকা জরিমানা।
প্রোডাক্টগুলোতে
আবার ওটা পেলাম খাদ্যপণ্য, এই সতর্কতামূলক দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যতে এই বিষয়গুলো অধিকতর সতর্ক থাকবেন।
এটা
যথেষ্ট চেষ্টা থাকি
এটা নেন,
পলিতে দেন।
প্রোডাক্টগুলো ক্লিয়ার করার। এই জন্য স্যার মনে করেন যে প্রোডাক্ট স্যার ভিতরে প্রোডাক্টগুলো থাকা সত্ত্বেও হয়তো একটা আমাদের একটু মিস্টেক হয়েছে, যেটা হচ্ছে আমরা আপনারা স্যার পাবেন, কিন্তু আসলে আমরা চেক দেওয়ার পরেও হয়তো এতটা মিস্টেক হয়, এটা একটু ক্ষমা দৃষ্টিতে স্যার দেখার।
দেখেন আমরা তো পেয়ে গেলাম সাথে সাথে। মিস্টেকের সুযোগ নাই তো, ক্ষমা এটা কি ক্ষমা করার জিনিস হলো?
আমরা স্যার সচেতন থাকি, আমাদের হাতে পড়লে এটা বিক্রি করার আগে যখন আমরা চেক দিই না
এটা এমন সচেতন থাকেন না, এই সচেতন থাকলে মানুষের জন্য বিপদ। আপনাদের সচেতনতার ধরন সচেতন থেকেই আপনি তিন চার মাস আগে মেয়াদ পণ্য রাখছেন।
হয়তো স্যার
এগুলোকে দিয়ে দেবো। হ্যাঁ, যে সবগুলো দেন।
স্যার ওটা আসলে হয়তো আমি শিওর না, তবে মিস্টেক আছে আপনার সাপোজিটরি যেটা এগুলো লাস্ট মাসে আসলে উঠানো হয়েছিল কিছু, হয়তো বা এটা লাস্ট
এগুলো সব না, এটা ডেট আছে, ওটা ডেট স্যার নিচ্ছি।
এগুলো প্রসিকিউশন ফর্মে নাম সহ উল্লেখ করে লিখে রাখেন।
আপনি তো স্যার দেখলেন আমাদের স্যার অনেকগুলো প্রোডাক্ট, তারপরেও যদি একটু কনসিডারেশন নিয়ে আমরা বুঝতে পারি স্যার যদি দেখে
না, ওনার তো বড় ইয়ে, ঠিক আছে।
যদি একটা শুধু দেন স্যার।
প্রতিষ্ঠানের বয়স কতদিন আপনাদের?
স্যার আমাদের স্যার
বিরাট পুরাতন প্রতিষ্ঠান, লাইসেন্স তো থাকার কথা না এরকম করলে। এই সার্জিক্যাল আইটেমের ইয়ে আছে, এমআরপি দেওয়া আছে,
লাইসেন্স এখনো দেখাতে পারে নাই।
জি স্যার
সব ইম্পোর্টের তথ্য দেওয়া আছে।
ইম্পোর্ট কিছু নাই স্যার,
এটা
মোড়ক মোড়ক করেছেন,
মেয়াদ দেন।
মোড়কে দেন, আবার নিজের এমআরপি দেন স্যার, পারবেন না তো। এটা এটা এখন আইন করা আছে।
স্যার পোকা হয় এটা কিছুটা আসলে
আপনার এখানে যে যে অপরাধ আমরা পেয়েছি, আপনি অপরাধের দোষ স্বীকার করেন?
আমি স্যার দোষ স্বীকার করি, তারপর আমি স্যার রিকোয়েস্ট করব যে এই ছোট ছোট কিছু অপরাধ একটু যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে রাখেন।
এটা আপনার দৃষ্টিতে আপনি একজন ফার্মেসি ব্যবসায়ী, বাচ্চাদের সাপোজিটরির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেটা বিক্রয়ের উদ্দেশ্যে ফ্রিজে রেখেছেন।
আমার আসলে আমি স্যার বাট এটা যদি স্যার এখন আপনারা একটু সুন্দরভাবে ম্যানেজ না করেন, আমার ম্যানেজার হিসেবে যে চাকরি এখানে সেটা আমার জন্য একটু স্যার বিপদ হয়ে যাবে।
ঠিক আছে, আপনাকে আছে আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যতে এই বিষয়গুলো অধিকতর সতর্ক থাকবেন আর নিজেরা গান মেশিন ব্যবহার করবেন না।
গান মেশিন পাওয়া গেছে।
প্রাইস দেওয়ার এখতিয়ার আপনাদের নাই, ঠিক আছে?
জি স্যার আমরা জানি। জি।
পরিশোধ করেন, দ্রুত করেন।
এই সাইডে আরো আছে স্যার, এই সাইডে দেখলে আরো অনিয়ম পাওয়া যাবে।
খুঁজলে খুঁজলে আরো পাওয়া যাবে। হ্যাঁ, ওই যা বললো আপনারা চেক করে নিন।
আর কিছু ছোট ছোট ওষুধ আছে যেগুলো কাস্টমারদের কাছে বিক্রি করে, ওইগুলোর মেয়াদ কেটে ফেলেছে, এগুলো করা যাবে না।
না, এটা কাটা যাবে না, মেয়াদ আপনার কাছে রেখে দিবেন।
হ্যাঁ, আপনাদের পুরাতন প্রতিষ্ঠান যেহেতু, আপনি আপনাদের স্টাফ যারা আছে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেন।
ইয়ে লেখা হয়েছে আমাদের,
স্যার, কালকেই একজন
আমি কিছু বলে দিয়ে গেলাম কিন্তু আপনাকে, যদি
না, ঠিক আছে স্যারের কথা ঠিক আছে, এখানে
ইনসুলিন স্যার ব্যাগ দিতে আসছিলেন।
খুচরা ওষুধ কিভাবে বিক্রি করবেন, গেটটা আপনার দিকে থাকবে, আপনি মাথা থেকে কাটতে কাটতে আসবেন।
কাটতে কাটতে আসবো।
লাস্ট একটা ওষুধ থাকে সেটারও জন্য মেয়াদ বোঝা যায়, সেটার মেয়াদ কতদিন আছে।
জি স্যার, এটা এ ধরনের রুলস আমাদের অলরেডি আছে।
হ্যাঁ, এই শিষ্টাচারটা অনুসরণ করতে হবে।
এখন দেখা যাচ্ছে দু একটা নতুন ছেলে যারা ঢুকছে, তারা হয়তো রিটার্ন নেওয়ার সময় এক্সকিউজ দিতে স্যার, আমি অপরাধ করছি, আমি স্বীকার করছি স্যার, জাস্ট পরবর্তীতে পরবর্তীতে যাতে আমি সতর্ক থাকতে পারি সেটাও আসলে বলতে চাচ্ছি।
আপনি তো নতুন এক্সকিউজ দিতে পারবেন না, আপনি নতুন এক্সকিউজ দিতে পারবেন বলেন? পারবেন না। হ্যাঁ, এই ধরনের অপরাধ যেন না হয়। ঠিক আছে, ওকে।
নেন, আজকে ছোট জরিমানা করা হলো আর কি। করে ফেলবেন।